আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ট্রাম্পের সাথে dr younus ছবি তোলার চান্স পেলেন না কেন? এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। ছবি অনেকের কাছে মনে হতে পারে খুব তুচ্ছ একটা বিষয়, কিন্তু ছবি অনেক বড় কথা বলে। একটা রিপোর্ট কিংবা একটা আর্টিকেলের চেয়েও কখনো কখনো শুধুমাত্র একটা ছবি বিরাট ভূমিকায় অবতীর্ণ হয়। আর কূটনীতিতে তো ছবির ভূমিকা অনন্য। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস ইতিমধ্যেই গত বাইশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় দিবাগত রাতে বাংলাদেশ ত্যাগ করে নিউ ইয়র্কে গেছেন। গত কয়েকদিন হয়ে গেল ইতিমধ্যে, এবং আজকে আমরা যে মুহূর্তে এই কন্টেন্টে নির্মাণ করছি ঠিক তার কয়েক ঘন্টা পরেই বাংলাদেশ সময় রাতে আর নিউ ইয়র্ক সময় দিনে, দিনের প্রথমার্ধে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ভাষণ দেবেন জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে। ডক্টর মোহাম্মদ ইউনুসের এই ভাষণ জাতির জন্য, জাতিসংঘের জন্য, পৃথিবীর জন্য কিংবা বাংলাদেশের জন্য খুব কিছু করে ফেলবে না, খুব বড় ধরনের পরিবর্তন করে ফেলবে না, বাংলাদেশের মানুষের জীবনমানের উন্নয়নও করে ফেলবে না। কিন্তু এই যে একটি ভাষণকে কেন্দ্র করে, এই ভাষণ দিতে যাওয়াকে কেন্দ্র করে যে লঙ্কাকাণ্ড, ডক্টর ইউনুসের সফর সঙ্গীর সদস্য সংখ্যা বা সফর সঙ্গী সংখ্যা কত আপনারা ইতিমধ্যেই নিশ্চয়ই জেনে গেছেন, শতাধিক, একশো চার জন, শতাধিক যে এটি নিশ্চিত। এবং কয়েকশো কোটি টাকা খরচ করে সেটি সাতশো নাকি পাঁচশো সেটি হিসাববিদরা বলতে পারবেন। কেউ কেউ একদম ভিডিওতে এসে বলছেন ডাইরেক্ট যে সাতশো কোটি টাকা, সেটি হিসাববিদদের বিষয়। তবে কয়েকশো কোটি টাকা খরচ করে এই সফরে যে গেছেন এটি নিঃসন্দেহে, তা থেকে কোনো বলার অপেক্ষা রাখে না। আর এই সফরটি ডক্টর ইউনূসের কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু সারা বিশ্বের কাছে আজকে জাতিসংঘ একটা গুরুত্বহীন প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে। আপনারা এই সম্মেলনটির চেহারা যদি খেয়াল করেন, পৃথিবীর ওদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, আর এদিকে আমি যদি ইন্দো প্যাসিফিক এরিয়ার দিকে যদি নজর দিই, তাহলে এই এরিয়ার তিনটি গুরুত্বপূর্ণ দেশ ভারত, চীন, রাশিয়ার সরকার প্রধানরা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, কেউ এই সম্মেলনে উপস্থিত হননি। আর গত মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্প জাতিসংঘের ভাষণ দিয়েছেন। ভাষণে তিনি সারা পৃথিবীর সমালোচনা করেছেন, জাতিসংঘের ঠুটো জগন্নাথ জাতিসংঘের সমালোচনা করেছেন, নিজের গুণগান গেয়েছেন, নিজেকে জাহির করেছেন যে তিনি ক্ষমতায় এসে মাত্র কয়েক মাসের মধ্যে পৃথিবীর সাতটি যুদ্ধ থামিয়েছেন এবং নিজে নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য বলে নিজেকে জাহির করেছেন। অন্যদিকে জাতিসংঘকে তার বক্তব্যে নিশানায় নিয়েছেন, সমালোচনা করেছেন, তীব্র তীব্র সমালোচনা করেছেন। আর আজকে জাতিসংঘ ক্রমেই ঠুটো জগন্নাথ প্রতিষ্ঠান হয়ে ওঠার পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা খুব জোরালো ভূমিকা আছে। আপনারা খেয়াল করেছেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে নিজেদের অর্থায়ন প্রত্যাহার করে নিচ্ছেন। আপনারা এটিও নিশ্চয়ই জানেন যে জাতিসংঘ সবচেয়ে বড় দাতা জাতিসংঘের মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে জাতিসংঘ থেকে, জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছেন। তারা আর জাতিসংঘের স্বাস্থ্য সংস্থায় অর্থ দান করবেন না। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশন থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছেন। কোন হাই কমিশন? যে হাই কমিশনের বাংলাদেশে শাখা কার্যালয় হয়েছে, যে হাই কমিশন বাংলাদেশের জুলাই সহিংসতার একটা টেম্পার্ড, একটা সাজানো গোছানো রিপোর্ট দিয়েছে চোদ্দশো মানুষ হত্যার, সেই কমিশন থেকেও মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে। এবং মূল যে জাতিসংঘ, মূল জাতিসংঘেরও সবচেয়ে বড় ফান্ড যোগানদাতা মার্কিন যুক্তরাষ্ট্র, মূল জাতিসংঘের ফান্ড থেকেও নিজেদেরকে কাটছাট করেছে। সেই জায়গায় জাতিসংঘ তাদের সারা পৃথিবীব্যাপী যে কার্যক্রম, সেই কার্যক্রম চালাতে হিমশিম খাচ্ছে রীতিমতো। এবং আগামী দিনে বিশ্ব পরিস্থিতি যা বলছে যে জাতিসংঘ সত্যিকার অর্থে এই মার্কিন খবরদারির জাতিসংঘ, জাতিসংঘ কতটা কাজ করবে, ভিন্ন একটা জোট গড়ে উঠবে কিনা, সেই প্রশ্ন কিন্তু জানান দিচ্ছে। যেটি হোক, মার্কিন যুক্তরাষ্ট্রই আজকে জাতিসংঘকে খর্ব করবার প্রধান নায়ক। এবং আপনারা জানেন যে গত মঙ্গলবার জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভাষণ দিয়েছেন। বা মার্কিন যুক্তরাষ্ট্রের রেওয়াজ সাধারণত মার্কিন প্রেসিডেন্ট যেদিন ভাষণ দেন সেদিন তিনি সকালে নিউ ইয়র্কে উপস্থিত হন, হয়ে একটা ভাষণ দেন। ভাষণ দেবার পরে সারা পৃথিবী থেকে আগত বিশ্ব নেতাদের নিয়ে মার্কিন প্রেসিডেন্ট সেই দিনই একটি সংবর্ধনার আয়োজন করেন এবং আয়োজন করে তিনি ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসে ফিরে যান এবং যথারীতি তিনি ফিরে গেছেন। কিন্তু আমি আলাপের শিরোনামটা কিভাবে শুরু করেছিলাম যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ছোট জগন্নাথ জাতিসংঘের অধিবেশনে গেছেন বিশাল আয়োজন করে। এই আয়োজন কটা ছবির জন্য, ছবি এই যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংবর্ধনা অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনুস যথারীতি অংশগ্রহণ করেছেন। অংশগ্রহণ করে অনেক নেতার সঙ্গে, জাপানের সরকার প্রধানের সঙ্গে ছবি তুলেছেন, ভুটানের সরকার প্রধানের সঙ্গে ছবি তুলেছেন এবং এরকম অনেক জাতিসংঘ মহাসচিবের সঙ্গে ছবি তুলেছেন। কিন্তু সত্যিকার অর্থে এবার dr younus ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি উঠানোরই চান্স পাননি, সুযোগ পাননি। সংবাদে বলা হচ্ছে যে dr younus ডোনাল্ড ট্রাম্পকে সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। কখন জানালেন, কিভাবে জানালেন? ডোনাল্ড ট্রাম্পের সাথে কি দ্বিপাক্ষিক তো বৈঠক তো দূরের কথা, পাশাপাশি দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে? আমরা দেখিনি। যদি সেই সুযোগ হতো তাহলে আপনি ছবির ক্লিক দেখতেন এবং প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ, টুইটার পেজে আপনি ছবির প্রদর্শন দেখতে দেখতে কয়েকদিনে ক্লান্ত হয়ে যেতেন। কিন্তু সেই ধরনের কোনো ছবি নেই। তাহলে আমরা বলতে পারি যে ট্রাম্পকে সরাসরি আমন্ত্রণ জানাতে পারেননি। ট্রাম্পের যারা সহযোগী, তারা যারা স্টাফ, তাদেরকে হয়তো বলেছেন। অর্থাৎ এবছর dr younus ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি উঠাতে পারেননি। আপনাদের একটু গত বছর ফিরিয়ে নিতে নিয়ে যেতে চাই। গত বছরও ঠিক এমনি মার্কিন প্রেসিডেন্ট একটি সংবর্ধনার আয়োজন করেছিলেন। গত বছর প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। যথারীতি তিনি নিউ ইয়র্কে সকালে এসেছিলেন, ভাষণ দিয়েছেন, ভাষণ দিয়ে সংবর্ধনার আয়োজন করেছেন এবং সেই সংবর্ধনায়ও আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গিয়েছিলেন। গত বছর বাংলাদেশের সহজ সরল ভোদাই বাঙালিকে পেয়ে এমন বয়ানও নির্মাণ করা হয়েছিল যে জো বাইডেনের সাথে একটা দ্বিপাক্ষিক বৈঠকও হয়েছে এবং কিছু ছবি প্রদর্শন করা হয়েছিল, যে ছবিগুলো আসলে সেই সংবর্ধনায় অংশগ্রহণ করার সুবাদে বাইডেনের সাথে হয়তো একটু হ্যান্ডশেক করেছেন, বাইডেন দেখে একটু জড়িয়ে ধরেছেন। এই যে যে ছবিগুলো আপনারা দেখছেন, এই ছবিগুলো হচ্ছে আসলে সংবর্ধনার। কিন্তু এই ছবিগুলো পোস্ট দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে বলা হয়েছিল যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে নজিরবিহীন ভাবে, নোবেল বিজয়ী নোবেল ম্যান ডক্টর ইউনূসের সাথে নজিরবিহীন ভাবে পৃথিবীর ইতিহাসে বিরল, সাধারণত জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট কারোর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন না, একমাত্র কার সঙ্গে করেছেন? বাংলাদেশের ডক্টর ইউনূসের সঙ্গে। এমন গাল গল্প মেরে গত বছর পত্র পত্রিকা ও সয়লাব করে দেওয়া হয়েছিল। কিন্তু ছবিগুলো দেখুন, এই ছবির চেহারা কি দ্বিপাক্ষিক বৈঠকের চেহারা? আপনারা যারা কূটনৈতিক খোঁজখবর রাখেন, দ্বিপাক্ষিক বৈঠকের ছবিগুলো কেমন হয়?
দুই পক্ষ, দুই পক্ষের প্রধান কর্তা থাকেন, তাদের সাথে সহযোগীরা থাকেন, তাদের সেইভাবে একটা ছবি ওঠায়। সেরকম একটি গ্রুপ ছবি কিন্তু আমি গত এক বছর যাবৎ খুঁজছি, পৃথিবীর কোনো গণমাধ্যমে পাইনি, কোথাও পাইনি। তাহলে কি আপনি মনে করবেন যে গত বছর একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে? আর এই যে গত বছর বাইডেনের সঙ্গে যে ছবিগুলো, দু দেশের ফ্ল্যাগ পেছনে সামনে, ছবিগুলো কিভাবে ওঠানো হয়েছে? এটা সংবর্ধনা অনুষ্ঠানে বাইডেনের সাথে হাত মিলিয়েছেন, জড়িয়ে ধরেছেন, কথা বলেছেন সংবর্ধনা অনুষ্ঠানে। সেখানকার ব্যাকগ্রাউন্ড ছিল অন্য। এই যে দেখুন এই ব্যাকগ্রাউন্ডটা, এখানে যদি পেছনে ফ্ল্যাগ ব্যাকগ্রাউন্ড দিয়ে আজকের এই ফটোশপের যুগে, এআই এর যুগে পেছনে ফ্ল্যাগ দিয়ে যদি এই ছবিটাকে দেওয়া হয়, দিয়ে যদি বলা হয় এটা দ্বিপাক্ষিক বৈঠকের ছবি, এই যে এই ছবিগুলো দেখছেন, এটার ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু ছিল, এগুলো ব্যাকগ্রাউন্ড পরে বসানো। কাজে গত বছরও দ্বিপাক্ষিক বৈঠক হয়নি। ভোদাই বাংলাদেশ, সহজ সরল বাংলাদেশের মানুষকে ভোদাই পেয়ে যা বোঝানোর তাই বোঝানো হয়েছে। গত বছর দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। আচ্ছা, দ্বিপাক্ষিক বৈঠক হলো। মার্কিন যুক্তরাষ্ট্র গত এক বছরে বাংলাদেশের জন্য কি অবদান রেখেছে? কত কত ডলার, কত বিলিয়ন ডলার বাংলাদেশকে বা কত মিলিয়ন ডলার বাংলাদেশকে সহযোগিতা করেছে? এক ডলার গত চোদ্দ মাসে মার্কিন সহায়তা পেয়েছেন? বরঞ্চ বাদ হয়ে গেছে, ইউএসআইডি চলে গেছে। মার্কিন যে অর্থ বাংলাদেশে আসতো ইউএসএআইডির মাধ্যমে উন্নয়ন বিভিন্ন বরাদ্দের আসতো, সেগুলো বন্ধ হয়ে গেছে। এই যে সাক্ষাৎ হলো বাইডেনের সাথে, হয়ে কি হয়েছে? বাংলাদেশের কোনো লাভ হয়েছে? হয়নি। কাজেই গত বছর দ্বিপাক্ষিক কোনো বৈঠক হয়নি, গত বছর জাস্ট একটা সংবর্ধনা অনুষ্ঠানে জাস্ট দেখা দেখি হয়েছে এই। আর এবার ডক্টর মোহাম্মদ ইউনুস ডোনাল্ড ট্রাম্পের আশপাশেই যেতে পারেননি, আশপাশে গিয়ে যে একটা ছবি তুলবেন সেই ছবিটা তুলতে পারেননি, আর পারবেনও না। মঙ্গলবার সংবর্ধনা শেষ করে ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যেই হোয়াইট হাউসে চলে গেছেন। কাজেই ডোনাল্ড ট্রাম্পের সাথে এবার কোনো ছবি নেই, এবার ছবি প্রদর্শন করা হলো না ডক্টর মোহাম্মদ ইউনুসের। শত শত কোটি টাকা খরচ করে শতাধিক সফরসঙ্গী নিয়ে গিয়ে, এবং এই সফরসঙ্গী দলে বাংলাদেশের তিনটি রাজনৈতিক দলের ছয়জন প্রতিনিধিও আছেন, কিচ্ছু হলো না, ছবি ওঠানো হলো না। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ঠুটো জগন্নাথ জাতিসংঘ অধিবেশনে গিয়ে কোনো কাজ হলো না। দেখুন না, নরেন্দ্র মোদী যায়নি, পুতিন যাননি, কিংবা শি জিনপিং যাননি। জাতিসংঘ তাহলে কেমন প্রতিষ্ঠান দিন দিন হয়ে যাচ্ছে আপনি বুঝুন। আর সেই প্রতিষ্ঠানে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ছবি ওঠানো হলো না। ডোনাল্ড ট্রাম্প কেন চান্স দিলেন না, এই প্রশ্নটাও তো আমাদের মনে জাগতে পারে। ডোনাল্ড ট্রাম্পের কূটনৈতিক পলিসি, বাংলাদেশের কূটনৈতিক পলিসি কি চেঞ্জ হচ্ছে? বাংলাদেশে বিশেষ উদ্দেশ্য যেগুলো, সেগুলো আর বিস্তারিত না বলে সেই উদ্দেশ্যগুলো থেকে কি সরে যাবে? কিংবা dr younus যে মনে করেন মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র সমর্থন আছে ডক্টর ইউনূসের প্রতি, সেই সমর্থন কি ঠুনকো হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কি তার পেছন থেকে সমর্থন থেকে সরিয়ে নিচ্ছে অন্যদিকে? কিংবা ডক্টর ইউনূসকে বলতে পারেন যে এই মুহূর্তে একটা অক্সিজেন মাস্ক দেওয়া সরকার, এবং এই অক্সিজেন মাস্কের যোগানদাতা ডক্টর ইউনূস সরকার মনে করছেন মার্কিন যুক্তরাষ্ট্র, সেই অক্সিজেন মাস্কটিকে খুলে নিচ্ছেন বা সরিয়ে ফেলছেন, এমন নানান কিছু হতে পারে। কারণটা হচ্ছে যে ডক্টর ইউনূস আসলে ডোনাল্ড ট্রাম্পের একটা দাঁড়িয়ে দু মিনিটের কথা বলারও সুযোগ পাননি। এই কারণেই ডক্টর ইউনূসের কোনো ছবি নেই, ছবি ওঠানোর চান্স পাননি ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি যে আজকে ভাষণ দেবেন, আজকে বাংলাদেশ সময় রাতে, এই ভাষণ বাংলাদেশের মানুষের জীবনমানের কোনো পরিবর্তন হবে না, পৃথিবীরও কোনো পরিবর্তন হবে না। রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে একটি নিষ্ফল সফর করে আসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যাদের ভীষণ প্রত্যাশা ছিল, এবং প্রত্যাশাটা এমনভাবে ছিল যাতে বাংলাদেশের আর ভবিষ্যতে কাউকে দরকার হবে না এমন কিছু তিনি উপহার দেবেন, তারা এখন কি ভাবছেন? সাম্প্রতিক একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে চাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো থাকবেন। শেখ হাসিনা সহ পূর্ববর্তী সরকার প্রধানদের বিদেশ সফর নিয়ে এক পক্ষ অন্য পক্ষের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করতেন, এত বড় বহর নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। dr younus একটা বিদেশ সফরে তার সফর সঙ্গী মাত্র সাতজন। বাংলাদেশের প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়া সহ অনলাইন মিডিয়ায় টেলিভিশনের টকশোতে একেবারে ফাটাফাটি অবস্থা। বলে দেখুন কোন মহান ব্যক্তি আসছে, বিশ্ব মাঠের খেলোয়াড়। এই মহান ব্যক্তি না আসলে আমরা দেখাতে পারতাম এই দৃষ্টান্ত যে মাত্র সাতজন নিয়ে তিনি বিদেশ সফরে যান। এভাবে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যারা কথা বলেছিলেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরকে কিভাবে দেখছেন জানেন? সফর সঙ্গী কতজন? তার দুই কন্যা, তার ভাতিজা, তার বন্ধু বান্ধবী সব সহ একশো চার জন। একশত চার জন সফর সঙ্গী। এর ভিতরে তার প্রেস উইং থেকে এগারো জন। প্রেস উইং এর এগারো জনের কাজটা কি? সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গেছেন প্রেস সেক্রেটারি, তাকে ঠেলে নিয়ে যাচ্ছে, নো, কোনো জবাব দেওয়া যাবে না, ঠেলে নিয়ে যাচ্ছে তার অধস্তন কর্মচারী যিনি। এটাই হচ্ছে ইউনূস। বাংলাদেশের একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি বিএনপি ঘরানার মানুষ, তাকে আমি জানতে চেয়েছিলাম যে ইউনূস সাহেবের এই ঘটনাটাকে আপনি কিভাবে দেখেন।
তিনি বলেন যে এটা নিয়ে আমার আলাদা কোনো মন্তব্য নাই, আমি তো পূর্বেই বলেছি সে একটা বিশ্ব বাটপাড়, এই বিশ্ব বাটপাড়কে নিয়ে আমার নতুন কোনো মন্তব্য নাই। তিনি আমাকে বললেন যে আপনি টেলিভিশনে বিভিন্ন টকশো অনুষ্ঠানে আমি যেগুলো থাকি সেখানে দেখেন, আমাকে তার প্রসঙ্গ জিজ্ঞেস করার আগে আমি বলি যে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, বাটপাড় নিয়ে আমাকে প্রশ্ন করবেন না। তা আমি বললাম দেশের অনেকেই তো তাকে বিশ্ব মাঠের খেলোয়াড় হিসেবে দেখেছে, আপনি কিভাবে দেখেন? উনি বললেন হ্যাঁ না, সে কিছু খেলোয়াড়, সে কিভাবে বাটপাড়ি করতে হয় এই বাটপাড়িতে সে অসাধারণ। যেমন জাতিসংঘের অধিবেশনে কোনো কাজ না থাকা সত্ত্বেও বাংলাদেশের বড় দুইটি রাজনৈতিক দলের এবং তার তৈরি একটি দলের শীর্ষ পর্যায়ে নেতাদের নিয়ে গেছেন। যদিও তার উদ্দেশ্য নিয়ে নানাভাবে তথ্য আছে যে আদৌ সেখানে জাতিসংঘের অধিবেশন না, টার্গেটটা হচ্ছে বিএনপি, জামাত, এনসিপি বিরোধে যাতে লিপ্ত না হয়, ইউনুস তাদেরকে নিয়ে কিভাবে সমঝোতা করবেন সেটাই টার্গেট। এখন বিএনপি নেতাকর্মীরা মনে করছে ইউনুস আমাদের গুরুত্ব দিচ্ছে, আমাদের মহাসচিবকে নিয়ে গেছে। বিমানবন্দরে যাওয়ার পর প্রকাশিত হলো তাদের সঙ্গে বাটপাড়ি করা হয়েছে। তাদের যদি জাতিসংঘের অধিবেশনের উদ্দেশ্য নেয় তাহলে জাতিসংঘের কাছ থেকে তাদের গেস্ট হিসাবে অ্যাপ্রুভাল দরকার এবং তাদের ভিসাটা হবে ওই ক্যাটাগরির ভিসা যে জাতিসংঘে অংশগ্রহণ করার জন্য যে ডেলিগেশন, সেই ডেলিগেশনের জন্য যে ভিসা। আপনারা অনেকেই জানেন ভিজিট ভিসা এক ধরনের, বেসরকারি কোন সংস্থার আমন্ত্রণে আসা এক ধরনের, রাষ্ট্রীয় অথবা আন্তর্জাতিক সংস্থার আমন্ত্রণে আসার ভিসা একরকম। ভিসায় উল্লেখ থাকে এ বি সি বা এ ওয়ান বি টু এরকম ভাবে উল্লেখ থাকে। এখানেও তিনি বাটপাড়ি করছেন, যাদেরকে নিয়ে গেছেন তাদেরকে ভিজিট ভিসার উপর ভর করে নিয়ে গেছেন। সে কারণে বিমানবন্দরে তিনি ঠিকই তার সঙ্গী যারা অফিসিয়ালি যারা জাতিসংঘের প্রোগ্রামে অ্যাসাইন হয়ে গেছেন তাদের নিয়ে চলে গেলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যদেরকে ফেলে রেখে চলে গেলেন। এই যে ভিসা কেলেঙ্কারির ঘটনা, এটা একটা বাটপাড়ি। তাদেরকে বলা হয়েছে জাতিসংঘের অধিবেশন নিয়ে যাচ্ছি, আদৌ তো তারা জাতিসংঘের অধিবেশনের জন্য অ্যাসাইন্ড ভিসাই না। কিভাবে বাটপাড়ি করছে? জাতিকে বোঝাবার চেষ্টা করছে যে আমি জাতিসংঘে যাচ্ছি, বড় বড় রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে যাচ্ছি। আসল কথা হলো ওখানে বসে একটা কনস্পিরেসি করবে সেই জন্য যাচ্ছে, সেটা আর একটা বাটপাড়ি। তৃতীয় বাটপাড়ি বলছে বিদেশে রাষ্ট্রের টাকা ব্যয় করে অধিক লোক যাওয়া ঠিক না। সাতজনার ঘটনা নিয়ে প্রেস ব্রিফিং এ ফাটিয়ে দিয়েছিলেন তার যে গোয়েবলস আছে শফিক। গতবার ওই সাতজনার ভিতরে তার ভাতিজা ছিল, তার মেয়ে ছিল, আর এবারে একশো চার জনের ভিতরে তার দুই মেয়ে, তার ভাতিজা, তার বান্ধবী সহ আশেপাশে যা আছে সব নিয়ে গেছে।
কার টাকায়? আপনার, আমার, রাষ্ট্রের ট্যাক্সের টাকায়। যারা বলছিলেন ইউনুস আসার পরে আর কোনো চিন্তা থাকবে না, পৃথিবীর সমস্ত সাহায্য সংস্থা হুমড়ি খেয়ে পড়বে বাংলাদেশকে সাহায্য করার জন্য, দুধের নহর বইয়ে দেবে, দেশটাকে একেবারে প্যারাডাইসে পরিণত করে দেবে, হেভেনে পরিণত করে দেবে। তারা কি জানেন ওনার এই বারোটি সফরে কোনো দেশ থেকে এক বস্তা চাল পরিমাণ আসে নাই, এক বস্তা গমও আসে নাই? জানেন কি না? বরং রাষ্ট্রের সঞ্চিত টাকায় উনি তৃতীয় শ্রেণীর পুরস্কার নিতে ইংল্যান্ডে টিম সহ এসে দামি হোটেলে থেকে রাষ্ট্রীয় টাকা ব্যয় করে গেলেন, যেটা আদৌ কোনো রাষ্ট্রীয় সফর ছিল না। একইভাবে একশো চার জনকে নিয়ে যাচ্ছেন, এই একশো চার জনের জাতিসংঘে কাজটা কি? তারা ওখানে ঘাস ছিঁড়বে? প্রেস উইং এর এগারো জনের কাজটা কি? সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেক গুরুত্বপূর্ণ মিটিং ওনাকে আদৌ ডাকা হয়নি, অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতিদের সঙ্গে ওনার কোনো ছবি দেখলাম না। যারা ডক্টর ইউনূসকে নিয়ে উচ্ছ্বসিত ছিলেন, শেখ হাসিনার সমালোচনা করতেন, তারা মুখ খুলে দু কথা বলবেন এই বাটপাড় সম্পর্কে? আমি বাটপাড় বলি না, গণমাধ্যমই তাকে বাটপাড় বলে, গণমাধ্যমে আসা আলোচকরাই তাকে বাটপাড় বলে। এই বাটপাড় যতদিন আছে ততদিন রাষ্ট্রের ক্ষতি করা ছাড়া কোনো উপকার হবে না। যারা ইউনুস সাধনায় মগ্ন হয়েছিলেন, যারা ইউনুসের ভিতরে মহান কিছু খুঁজে পেয়েছিলেন, এই ইউনুস যে কি এটা আরো বুঝবেন, আরো কয়েকদিন গেলে বুঝবেন। সুদখোর, সুদের কিস্তি আদায় করা, দেশের টাকা বিদেশে নিয়ে যাওয়া, নিজের দুর্নীতির মামলা প্রত্যাহার করে নেওয়া, নিজের ট্যাক্স মওকুফ করা, নিজের আদম ব্যবসার লাইসেন্স নেওয়া, নিজের বিশ্ববিদ্যালয় নেওয়া, ডিজিটাল ওয়ালেট নেওয়া সহ যতটা একজন সেলফি স্বার্থান্বেষীর পক্ষে করা সম্ভব সবটাই এই লোকটি করেছেন। আপনাদের ঘুম ভেঙেছে? যাদের ঘুম ভাঙেনি তারা আরো বুঝতে পারবেন অন্ধকারে দেশটাকে কোথায় কোথায় সে বিক্রি করলেন কিনা, সে হিসাবটাও বেরিয়ে যাবে সেদিন খুব দূরে না। নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, যারা এই জাতীয় একটা লোককে স্বাগত জানিয়েছিলেন, তার উদ্দেশ্যে মহান মহান বাণী দিয়েছিলেন, এই বিশ্ব বাটপার দেশটাকে কিভাবে ধ্বংস করছে, মুক্তিযুদ্ধের বাংলাদেশটাকে কিভাবে সাম্প্রদায়িক রাষ্ট্রের দিকে নিয়ে যাচ্ছে, কিভাবে দেশের আইন শৃঙ্খলা ধ্বংস করে বাঙালির মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছে, দেশটাকে মবতন্ত্রে পরিচালিত করছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিচার ব্যবস্থা, প্রশাসন সব কিভাবে ধ্বংস করে দিয়েছে।
তার স্বরূপ ইতোমধ্যে উন্মোচিত হয়েছে, বাকিটাও উন্মোচিত হবে, অপেক্ষায় থাকুন। এ যে কত কর্দমাক্ত সে চিত্র বুঝতে এখনো যাদের বাকি আছে তাদের ঘুম আর কখনো ভাঙবে না। যে যেখানে আছেন ভালো থাকেন, সুখে থাকেন, নিরাপদে থাকেন।